মাংস তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে যদি মাটির হাঁড়িতে খাসির মাংস যদি বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বড় বড় হোস্টেলে এবং রেস্টুরেন্টে এইসব মাটির হাঁড়িতে তৈরি করে আপনাদেরকে অবাক করে দেয়। তাহলে এইভাবে আপনিও দেখে ভিডিও দেখে বাড়িতে বানিয়ে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা দেখছেন তাপস মন্ত্রী রান্নাঘর, বাইরে আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি খাসির মাংস কীভাবে রান্না করবো মাটির হাঁড়িতে। দেখতে পাচ্ছ, প্রথমে একটা মাটির হাত হাঁড়ি নিলাম, তারপর আমাদের গরম তেল দিয়েছি, উষ্ণ গরম, তার মধ্যে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা এবং এলাচ এবং কেটে রাখা পেঁয়াজ এবং আদা রসুন রসুন বাটা। এইভাবে দিয়ে ভালো করে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। তারপরে একটু হলুদ এবং একটু লঙ্কা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো, এগুলো আমি সব রকমভাবে দিয়েছি। তারপর লাস্টে লবণ দিয়েছি। আমি আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। ভালো করে হাত দিয়ে মাখিয়ে ফেলতে হবে। মাখিয়ে ফেলার পর ধুয়ে রাখা খাসি মাংস এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এই পদ্ধতিতে বন্ধুরা একবার বানিয়ে খাবেন, সত্যি বলছি আপনারা এইভাবে বানিয়ে খেলে এই পদ্ধতিটা আপনারা রেগুলার রেসিপি হিসেবে বেছে নেবেন। বাড়িতে তো আপনারা অনেকেই মাংস খেয়েছেন, খাসির মাংস এবং দেশি মুরগি এবং ব্রয়লার মুরগি খেয়েছেন। এইভাবে যদি আমি এখানে খাসি মাংস বানাচ্ছি, আপনারা যে কোনো মাংস যে কোনো মাংস এইভাবে যদি বানিয়ে খাওয়া তাহলে কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগবে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। দেখো কি সুন্দর ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমি। এইভাবে ভালো করে মাখিয়ে ফেলতে হবে। আমি যেভাবে বানাচ্ছি আপনাদেরকে এইভাবে বানাতে হবে। আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য। দেখো আপনারা যদি রসুন চান তো রসুন আমি এর মধ্যে অ্যাড করেছি, আর যদি আপনারা রসুন না খেতে চান তাহলে এটা স্কিপ করতে পারেন। কিন্তু রসুন দিলে কিন্তু এর মধ্যে একটা আলাদা সুগন্ধি আসে এবং সত্যি গন্ধে মন ভরে যায় একবারে। তারপরে আমি ভালো করে মাখানোর পর ঢাকিয়ে রেখেছি। ঢাকিয়ে রাখার পর আমি হালকা হালকা করে এটা রান্না করে নিচ্ছি। এখানে আমি কোনো জল অ্যাড করিনি, ওই মাংস থেকেই জল বেরোবে, ওই জলেরই রান্না হবে। ঢাকে ঢেকে এভাবে রান্না করে নিতে হবে আধ ঘন্টা। তারপর আধ ঘন্টা এভাবে আধা কুক হয়ে গেলে তারপর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে ভালো করে। তারপরটা হয়ে গেলে আমি একটা আটা মাখিয়ে এটা ভালো করে সিল করে নিচ্ছি। এরপর তিরিশ মিনিট এটাকে স্লো হিটে ভালো করে ভাপিয়ে নিতে হবে। তাহলে খাসি মাংস একদম রেডি। গরম গরম খাসি মাংস, এটা রুটির সঙ্গে খেতে পারেন আপনারা, নানের সঙ্গে খেতে পারেন এবং ভাতের সঙ্গে খেতে পারেন। যার সঙ্গে খাবে এটা দুর্দান্ত লাগবে। দেখো তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। ওয়াও বন্ধুরা, কী সুন্দর করে ফ্লেভার গন্ধ আসছে। গন্ধের সঙ্গে তো আমার পেট ভরে যাচ্ছে। কখন এটা টেস্ট করবো এবং পরিপূর্ণভাবে রান্না হয়ে যাবে।
দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটাও হয়েছে। আমি এখানে কোনো জল দেইনি, এই মাংসের জলের মধ্যে ওই জলের মধ্যে রান্না হয়েছে। ও রসুনগুলো যে দিয়েছি ওগুলো কি সুন্দর খেতে লাগে। আর দেখতে পাচ্ছ মাংসটা কি সুন্দর সেদ্ধ হয়েছে এবং সফট হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবে যারা এই খাসি মাংস পছন্দ করে। আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল ভালো ভিডিও নিয়ে। এইরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আমি ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে আরও শেয়ার করব।